বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এই ভিডিওতে তুলে ধরছি পুষ্টিবিজ্ঞান তথা নিউট্রিশনের 4 সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটগুলি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার 1157 নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার 5, 1159 নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার 6, 1160 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 7 এবং 1162 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 8। এই মডেল কোশ্চেন পেপার 5, 6, 7, 8 এই চারটি সেটের এমসিকিউ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার 5, প্রথম প্রশ্নের উত্তরটি হলো অপশান বিতে কার্বোহাইড্রেট ও স্নেহ পদার্থ। 2 নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান সিতে সকল পরিপোষকই খাদ্য নয়। 3 নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান ডিতে 1660 কিলো ক্যালোরি। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে লৌহ। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে এর সঙ্গে 3, বির সঙ্গে 4, সির সঙ্গে 1, ডির সঙ্গে 2। তারপরে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে বেবি ওয়েইং স্কেল। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটাই ঠিক, অর্থাৎ 2, 3, 1। তারপরে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ফ্যাট। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মানসিক সুস্থতার পরিচয়। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে দেহ ত্বকের ভাঁজের পুরুত্ব। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে মনোস্যাকারাইড। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে আয়োডিন পরীক্ষা। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে হেপারিন। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে সুক্রোজ। 15 নম্বর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে 100 গ্রাম। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সুক্রোজ। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সুক্রোজ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ডেক্সট্রিন। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে 50 থেকে 60%। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে পেকটিন। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে নাইট্রোজেন, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। তারপরে 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে মধুমেহ। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ত্রিমাত্রিক আকার। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে হিস্টোন। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে প্রোটিন পৃথকীকরণ। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মিথিওনিন। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে এ ও বি উভয়ই। তারপরে 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে 45 কেজি। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে জেলাটিন। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে 13 কেজি, সরি 13 গ্রাম। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো ওয়েলিক অ্যাসিড, অপশান এতে যেটি রয়েছে। 32-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে ক্যালসিয়াম। 33-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ইনসুলিন। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে ক্ষারের দ্বারা। 35-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে তেল হলো সম্পৃক্ত ট্রাইগ্লিসারাইড জাতীয় যৌগ। তারপরে হচ্ছে মডেল কোশ্চেন পেপার 6, প্রথম প্রশ্নের উত্তরটি হলো অপশান এতে কিলো ক্যালোরি। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে খাদ্যতন্তু। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে হিমোসিডারোসিস। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে আদর্শ খাদ্য। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 1/4 অংশ। 6 দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে কেজি পার এম স্কোয়ার। তারপরে 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে মানসিক। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে ভিটামিন এ। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্টান্টিং। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে হাইজিন স্যানিটেশন। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে 400 কিলো ক্যালোরি। তারপরে 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে 2:1। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে গ্লাইকোজেন। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে শর্করা। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে কিটোন বডি। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে গ্যালাক্টোজ। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে শর্করা, একক শর্করা। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে শ্বেতসার। 19-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে রাফেজ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 60 থেকে 70 ভাগ। 21-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে পলিমার। 22-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে 16%। 23-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে গমে। 24-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে পেপটোন। 25-এর দাগে সঠিক উত্তরটি হলো tryptophan inhibitor alpha toxin. Option এর উত্তরটা ঠিক। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে অ্যাভিডিন। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে মিথিওনিন। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে পার্শ্বীয় শৃঙ্খলের ভিন্নতার উপর। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে ভ্যালিন। 30-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্রোটিন এফিসিয়েন্সি রেশিও। 31-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে HDL। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে অ্যারাকিডোনিক অ্যাসিড। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 20 mg এর অর্থাৎ মিলিগ্রামের নিচে। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সানফ্লাওয়ার তেল। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো একটি উচ্চ কোলেস্টেরলযুক্ত খাদ্যের নাম হলো ডিমের কুসুম। এরপরে মডেল কোশ্চেন পেপার 7 এর প্রথম প্রশ্নের উত্তরটি হলো অপশান বিতে বেশি। 2 নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান ডিতে 60 থেকে 65%। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে 4.14184। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ভিটামিন কে। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ট্রান্সফেরিন। 6 দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে আই। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে থায়ামিন। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে 6-এর কম।
অর্থাৎ লেস দেন 6। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সিতে AGDL। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে অ্যারাকিডোনিক অ্যাসিড। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বিতে 200 mg গ্রাম, না সরি 8-এর দাগের পর এগুলো তো বলা হয়ে গেছে, 9-এর দাগ আছে, সরি। BMI এর সূত্রটি হলো অপশান এতে ওজন কেজি পার উচ্চতা স্কোয়ার মিটার স্কোয়ার। তারপরে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে পেলেগ্রা। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে বিবৃতি এ এর উপযুক্ত ব্যাখ্যা হলো আর, কারণ আর এ এবং বিবৃতি বি মিথ্যা। তারপরে হচ্ছে 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে বি ও সি উভয়ই। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো দৈনিক খাদ্যে কত পরিমাণ খাদ্যতন্তু থাকা প্রয়োজন? অপশান বির উত্তর এটি 20 থেকে 25 গ্রাম। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো প্রদত্ত কোনটি কিটোজ? সঠিক উত্তরটি হলো অপশান সিতে ফ্রুক্টোজ। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সেলুলোজ। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে রাইবোজ। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে রাইবোজ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ল্যাকটোজ। তারপরে হচ্ছে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে র্যাফিনোজ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে তাপশক্তি উৎপাদন করা। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সেরিন। 22 দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে মিথিওনিন। 23 দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে 4টি। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে টাইরোসিন। 25 দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে জৈবমৌল বা ভি। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে ম্যারাসমাস। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে পেপটোন। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে লিউসিন। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে লাইসিন। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে হিমোগ্লোবিন। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে এ ও বি উভয়ই। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মোম। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্টিয়ারিক অ্যাসিড। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ওলেইক অ্যাসিড। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 9.3 কিলোক্যালোরি। এবার মডেল কোশ্চেন নাম্বার 8 অর্থাৎ 8। প্রথম প্রশ্ন, খাদ্যের ক্যালোরি মাপা যন্ত্রটি হলো অপশান এতে বোম ক্যালোরিমিটার। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে গলগণ্ড। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে 7:1:2। তারপরে রয়েছে 4 নম্বরের দাগে ঠিক করে পড়ো, এটা পড়ে সঠিক উত্তরটি বলছি। অপশান বিতে খাদ্য সম্পর্কিত ভ্রান্ত ধারণা।
পরের প্রশ্ন, বুলিমিয়া নার্ভোসা হলো অপশান বিতে খাদ্য গ্রহণের পর ইচ্ছাকৃতভাবে উগরে ফেলা। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডিতে হিমোসিডারোসিস। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল জন্মের সময় শিশু স্বাভাবিক ওজন হওয়া উচিত অপশান এতে 2.5 কেজি। একটি আদর্শ খাদ্য হলো অপশান এতে দুধ। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে বডি মাস ইন্ডেক্স। 10-এর দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে ABCD পদ্ধতিতে। 11 দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে গ্লুকোজ। 12 দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে ডেক্সট্রিন। 13 দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে স্যাকারিন। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো একটি কিটো হেক্সোজ হলো ফ্রুক্টোজ। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে পেকটিন। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে গ্লুকোসামিন। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো সুক্রোজ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো কার্বোহাইড্রেট। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে সেলুলোজ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে 2 2:1। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে লব্ধ প্রোটিন। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি এ ও বি উভয়। 23-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে মিথিওনিন। 24-এর দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে ডিমকে। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 16। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে অ্যালবুমিন। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি আর্জিনিন। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে 60 গ্রাম। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে 17.7 গ্রাম, 16.7 গ্রাম। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে লাইসিনের। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে কিটোসিস। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে 9.3 কিলো ক্যালোরি। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ইস্ট্রোজেন। তারপরে 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে PUFA, পুফা। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মাছের তেল। তার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।